তো ভাই আপনি এসকে ফ্রিল্যান্সিং টিপসকে একশোতে কত দিবেন?
আমি একশোতে একশোই।
হুম। যাই হোক, শহীদুল ভাই হচ্ছে আগে আপনি ট্রাই করছেন, অনেক জায়গায় ট্রাই করছেন, তবে আপনি ডলারের মুখ দেখেন নাই, তাই তো?
না, না।
আমাদের এখানে এসে দেখছেন, এই দেখেন, এটাই তো আপনার প্রোফাইল না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন হইলো দি।
হ্যাঁ হয়েছে, কারণ হচ্ছে আমি যে স্ক্রিন শেয়ার করতে পারতেছি আপনার ওখানে তো একটু প্রবলেম।
না, আমার আর আসছে না।
হ্যাঁ, এখানে তেরোটা সার্ভে করছেন, এটাই তো আপনার প্রোফাইল, তাই তো?
জি, জি, এটাই, এটাই, হ্যাঁ। এ না, আমার এটা দ্বিতীয়টা।
পনেরো ডলার। ও দ্বিতীয়টা, আপনি কয়টা প্রোফাইল চালাচ্ছেন?
দুইটা। আমার আমি এই পনেরো ডলার যেটা করছি এটা, হ্যাঁ, এটার হলো আট দিন বয়স।
হুম হুম হুম। ও আচ্ছা, ইয়ের বয়স আট দিন না, তাই তো?
হ্যাঁ, জি।
আচ্ছা যাই হোক, এই দেখেন আমি হচ্ছে এখানে এগেইন পাসওয়ার্ড দিলাম, রিডেম রিডেম মাই পয়েন্টে গেছি। আপনার অ্যাকাউন্টে যেহেতু আপনার ওখানে সমস্যা, এই জন্য আমার পিসি থেকে লগ ইন করলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে পেপাল যে আছে, পেপালে বাম পাশে রিওয়ার্ড লিঙ্ক আছে, এখানে আমরা ক্লিক করব। এই যে আপনার ব্যালেন্স আছে পনেরো ডলার, আর এখানে অ্যামাউন্টের জায়গায় আমি পনেরো বসাবো, রিডেমে ক্লিক করব।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে দেখবেন সাকসেসফুল লেখা আসছে, রিডেম রিকোয়েস্ট সাকসেসফুল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমরা রিডেমশন ডিটেলসে যদি চলে যাই, এই দেখেন reward link U S A plus Master card virtual only, point আপনার পনেরোশো অলরেডি কেটে নিছে, উনষাট পয়েন্ট আছে।
hmm. আচ্ছা, আচ্ছা।
তো কারেন্সি ইউএসডি পেন্ডিং আছে, এটা মে মাসের আঠাশ তারিখ, আজকে আপনার উইথড্র হয়েছে, এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ভাই আপনি এসকে ফ্রিল্যান্সিং টিপসকে একশোতে কত দিবেন?
আমি একশোতে একশোই।
হুম।